হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা নোটিশ। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে, কেননা নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই ঘোষণাটি রয়েছে। আর এই ঘোষণাটিগুলি যদি আপনারা শোনেন তাহলে আপনাদেরকে আমি শর্টকাটে বলে দিচ্ছি। প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কবে পাবে একদম জেলা ওয়াইজ লিস্ট জারি করা হয়েছে। কিছু জেলার মহিলারা আগে পাবে, তো আবার কিছু জেলার মহিলারা পরে পাবে। তো এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কারা কোন তারিখে পাবেন, প্রথম ঘোষণা অনুযায়ী ফাইনাল তারিখগুলি ঘোষণা করা হয়েছে। ফাইনাল তারিখ কোনগুলি কোনগুলি রয়েছে সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, 2 নম্বর ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা এই সেপ্টেম্বর মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। 2 নম্বর ঘোষণা অনুযায়ী এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে চলেছে। তো প্রথম ঘোষণা অনুযায়ী কবে থেকে দেবে, দ্বিতীয় ঘোষণা অনুযায়ী পেমেন্ট বাড়তে চলেছে। তো পেমেন্ট কাদের বাড়তে চলেছে এগুলো আমি আপনাদের সংক্ষেপে জানিয়ে দিলাম কী কী ঘোষণা রয়েছে। তো এগুলো আপনাদেরকে অবশ্যই ডিটেলসে জেনে নিতে হবে। যদি আপনি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলা হয়ে থাকেন বা আপনাদের পরিবারে কেউ যদি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পায়, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে নিন এবং ভালোভাবে ব্যাপারটা বুঝে যান কী কী ঘোষণা, কী কী আপডেট, মানে সমস্তটা ডিটেলসে আমি যেহেতু আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখে দেবো, অবশ্যই আপনারা জেনে যাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। দেখুন বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু আর এমনটা হবে না। কেননা সেপ্টেম্বর মাস থেকে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। এই নিয়ম বা সিস্টেম লাগু হওয়ার ফলে আপনাদের পেমেন্টটি দেওয়ার অনেকটা দ্রুত হয়ে যাচ্ছে, এগিয়ে আসছে। 4 থেকে 5 সেপ্টেম্বর তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, 4 থেকে 5 সেপ্টেম্বর তারিখ থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। তবে হ্যাঁ, 4 থেকে 5 তারিখের মধ্যে ঢুকে যাওয়ার কথা সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পাবেন, কেউ তাই দুশ্চিন্তা করবেন না।
ইতিমধ্যে আপনাকে বলে রাখি, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ক্রেডিট না হয় বা আপনি যদি বিগত কয়েক মাস থেকে না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একবার আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করতে হবে বা আপনাকে একবার কিন্তু বিডিও অফিসে বা এসডিও অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কেন ঢুকছে না, কেননা সেখানে আপনার সমস্যার সমাধান হবে। আশা করি বন্ধুরা, 1 নম্বর ঘোষণা অনুযায়ী কী কী আপডেট রয়েছে আপনারা বুঝতে পেরেছেন, আপনাকে সমস্তটা জেনে দিলাম। এবার 2 নম্বর ঘোষণা অনুযায়ী কী কী আপডেট রয়েছে চলুন জেনে নিই। কিছু কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা, যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একাদাম সরাসরি জেনারেল ওবিসি হলে 1000 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা পেয়ে যান। তবে কিছু কিছু মহিলারা এই সেপ্টেম্বর মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন এবং যারা নর্মালি যারা সাধারণভাবে যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1000 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 পাবেন। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। তো এক্ষেত্রে বেশি বা অতিরিক্ত পেমেন্ট কোন কোন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এ সংক্রান্ত কী কী আপডেট রয়েছে চলুন জেনে নিই। বন্ধুরা, সবাই বেশি বা অতিরিক্ত পেমেন্ট কিন্তু পাবেন না, বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সুবিধাটি নিতে পারবেন। কারা নিতে পারবে চলুন জেনে নিই। এই সেপ্টেম্বর মাসটি পড়ে গিয়েছে, এই সেপ্টেম্বর মাসের পেমেন্টটি সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রতি মাসে মাসে দেওয়া হয়, তাই সেপ্টেম্বর মাসের পেমেন্টটি সেপ্টেম্বর মাসে আপনারা পাচ্ছেন। তবে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পেমেন্টটি সেপ্টেম্বর মাসে পেলেও যে সকল মহিলারা অনেকেই রয়েছেন এমন, অনেক একাধিক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাসে পেমেন্ট পাননি, অর্থাৎ আপনারা কিন্তু হয়তো আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্টটিই হয়তো পাননি। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছে যারা গত মাসের পেমেন্ট অর্থাৎ আগস্ট মাসের পেমেন্ট পায়নি। যাদের ক্ষেত্রে এমনটি কেস হয়েছে যারা আগের মাসের অর্থাৎ এই আগস্ট মাস আগের মাসের অর্থাৎ আগস্ট মাসের পেমেন্টটি পাননি, তারা আগস্ট মাসের পেমেন্টটি সহ সেপ্টেম্বর মাসের পেমেন্টটি পেয়ে যাবেন। অর্থাৎ যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে আগস্ট মাসের পেমেন্ট বা আগের মাসের পেমেন্টটি ঢুকে ডিউ হয়ে রয়েছে, তাদের ডিউ পেমেন্টটির সঙ্গে যে মাসে রানিং চলছে সেই অনগোয়িং মাসের পেমেন্টটির সঙ্গে 2 মাসের পেমেন্ট তারা এইভাবে অনেকে একসঙ্গে পেতে চলেছে। তাই যাদের ক্ষেত্রে এমন হয়েছে তারা 2 মাসের পেমেন্ট যদি একসঙ্গে পায় তাহলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি পেমেন্ট অতিরিক্ত পেমেন্ট হয়ে যাচ্ছে। এইভাবে অনেক মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন আমার কাছে কমেন্ট করে জানাতে পারেন। এইরকমই সরকারি প্রকল্প সরকারি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা সাধারণ নোটিফিকেশন বেলটি কল করুন। যে কোনো প্রশ্ন আমার কাছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।